কলেজ টাইম ওভার হয়ে যাওয়ার পরে যখন আমি বাসা থেকে বের হই, পরিস্থিতি এত খারাপ হয়ে দাঁড়ায় কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ আমার বাবু আজকে ঘুম থেকে আগেই উঠে গেছিলো। ওকে রেখে পলায় পলায় আমার বাসা থেকে বের হইতে হয়েছে। তো যাই হোক, বের হয়ে হচ্ছে আমি অটো পেয়ে গেছিলাম। আর এই যে অলরেডি আমি কলেজে পৌঁছায় গেছি। আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা শ্যুট নেওয়ারও সময় পাইনি। তখন হচ্ছে আমি হাঁটছি আর প্রতিটা ভিডিও নিয়েছি। তো আজকে পরিস্থিতি এমন হয়েছে, ভাবছিলাম যে হয়তো ক্লাস পাবো না, বা গেলে হয়তো টিচাররা অনেক বকাঝকা করবে যে কেন লেট হলো। যাই হোক, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি। আর হচ্ছে চারি সাইডটা এত ভালো লাগছিল দেখতে, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার মতো সুযোগও হয়নি। পাঁচতলার উপরে দৌড়াইতে দৌড়াইতে উঠছি, আমার এত পরিমাণে কষ্ট হয়ে গেছে, ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে আমি আসলে অনেক টায়ার্ড হয়ে গেছি। অ্যাট লিস্ট আমি পৌঁছায় গেছি, মানে অলরেডি গেট থেকে তো দৌড়াইতে দৌড়াইতে আসছি, আর সেখানে আবার পাঁচতলা পর্যন্ত উঠছি। আর এসে একটা মজার ঘটনা যে আমি ঢুকে কাউকে দেখছি যে আমার কোনো ফ্রেন্ডই নাই পরিচিত, সবাই অপরিচিত। তো এটা দেখে হচ্ছে আমি একটু হতভম্ব হয়ে গেছিলাম। দেন মনে মনে ভেবে নিছি যা যা হবে হবে, চলে যখন আসছি বসেই পড়ি, তখন কাউকে না চিনলে চলে যাব। তো যাই হোক, কিছুক্ষণ পরে দেখছি আমার একটা ফ্রেন্ড বলছে, মানে হাই দিচ্ছিল আমাকে, তখন বললাম যে না ঠিক আছে, এটা আমারই ডিপার্টমেন্ট। তো যাই হোক, এই যে বাইরে আসছিলাম অনেকক্ষণ বসে থেকে, টিচার্স আবার চারতলায় ডাকছে আমাদেরকে ক্লাস করার জন্য। দেন এখানে এসে দেখছি যে এত সুন্দর সুন্দর ক্যাকটাস। আমার ফ্রেন্ড বলছে যে নিয়ে দৌড় দিব না কি বলতো একটা, যদিও বা এগুলো প্র্যাকটিক্যালের, আমরা এগুলো নিয়ে অনেক মজা করছিলাম। তো ক্যাকটাসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই দিকে দেখছি যে নিচ থেকে সবাই আসছে, কারণ অনেকের ক্লাস শেষ হয়ে গেছে, অনেকের আবার শুরু হবে। এজন্য এখন একটা ডিপার্টমেন্ট থেকে আর একটা ডিপার্টমেন্টে সবাই ক্লাস করতে আসছিল। আর আমার তো একদম এখানেই চোখ আটকায় গেছে। এই যে টিচার ক্লাসে গেছে, তখন আবার আমরা দৌড়াই যে বসে গেছি। এত বোরিং ফিল হয় মাঝে মধ্যে ক্লাসের মধ্যে, কেন জানি না। আর এই যে এরা সবাই কিন্তু আমার পুরাতন ফ্রেন্ড, আর একসাথে কোচিং করতাম, এরকম অনেক ফ্রেন্ড আছে। আর যখন আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, তখন হচ্ছে আমাদের ক্লাসমেট, যেহেতু আমাদের সামনে 2 তারিখে একটা প্রোগ্রাম আছে, ওই বিষয়ে হচ্ছে আমার ক্লাসমেটরা হচ্ছে আমাদেরকে জানাচ্ছিল যে কি করতে হবে না করতে হবে। দেন হচ্ছে সব কিছু শেষ করে এই যে অলরেডি নামছি। আর আজকে যেয়ে দেখছি আমার একটা নিউ ফ্রেন্ড হইছে। আমার নিউ ফ্রেন্ড ওর বেবিকে নিয়ে আসছে। যাই হোক, ভালোই, বাচ্চাটা এত ধৈর্য নিয়ে এত সময় বসেছিল, এটাই অনেক। দেন হচ্ছে আমরা ওই বাবুটাকে নিয়ে গল্প করতে করতে আমরা বের হয়ে গেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।